ওম শ্রী গণেশায় নমঃ। জয় শ্রী বিষ্ণু, জয় মা লক্ষ্মী। বন্ধুরা, বৈশাখ মাসের সর্বশ্রেষ্ঠ পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন মাত্র একটি টাকা খরচ করে এই দ্রব্যটি বাড়িতে নিয়ে আসুন। মা লক্ষ্মী গৃহে সর্বদা অচলা হয়ে বিরাজ করবেন। বন্ধুরা, শাস্ত্র অনুসারে চন্দ্র বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি বছরের একটি অন্যতম শ্রেষ্ঠ তিথি। বলা হয় এই দিন যে কাজই করা হোক না কেন তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। সেই কারণে এই তিথির নাম অক্ষয় তৃতীয়া। ভালো হোক অথবা খারাপ, সমস্ত কাজই এই দিন অক্ষয় হয়ে থাকে, যার ফল একদিন না একদিন আমাদের পেতেই হয়। সেই কারণে এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন আমাদের স্নান, দান, ধ্যান, জপ এবং মা লক্ষ্মীর প্রতীক স্বরূপ বিভিন্ন দ্রব্যের কেনাকাটা বিশেষ কথা বলা হয়ে থাকে। বলা হয় পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনে যদি এই সকল দ্রব্যের মধ্যে অত্যন্ত একটি দ্রব্য বাড়িতে নিয়ে এসে যদি এই কাজটি করা সম্পন্ন হয়, তাহলে গৃহে মা লক্ষ্মী সর্বদা অচলা হয়ে বিরাজ করেন। তাই বন্ধুরা, পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন এই সমস্ত দ্রব্যগুলির মধ্য থেকে মাত্র একটি দ্রব্য অবশ্যই বাড়িতে আনার চেষ্টা করুন। মাত্র একটি টাকা খরচ করে আপনি তা পেতে সক্ষম হতে পারেন। কোন সেই দ্রব্যটি এবং কিভাবে তা ব্যবহার করবেন তা জানতে ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখুন। নমস্কার বন্ধুরা, আমি siuli, আমার হ্যাপি with siuli চ্যানেলে সবাইকে সুস্বাগতম জানাই। বন্ধুরা, ঈশ্বরের আশীর্বাদে ভালো আছেন এবং সুস্থ আছেন। পুরো ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন ও লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে কমেন্ট করে দিয়ে যাবেন। পুরো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন বলা হয় যে কখনোই খালি হাতে বাড়িতে ফিরতে নেই। এই দিন মা লক্ষ্মীর প্রতীক স্বরূপ কিছু না কিছু নিয়ে অবশ্যই গৃহের মধ্যে প্রবেশ করতে হয়। বলা হয় এই অক্ষয় তৃতীয়ার দিন সোনা এবং রূপো কিনলে তা ভালো ফল প্রদান করে, কিন্তু সোনা বা রূপো কেনার সামর্থ্য আমাদের অনেকেরই হয়তো থাকে না। তাই বলে কি মা লক্ষ্মী আমাদের গৃহে প্রবেশ করবেন না? তা কিন্তু বন্ধুরা কখনোই নয়। শাস্ত্রে এই বিষয় পরিষ্কার করেই বলা হয়েছে, সোনা বা রূপো কেনার যদি আপনার সামর্থ্য না থাকে তাহলে আপনি পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন এই সমস্ত দ্রব্যাদির মধ্যে থেকে মাত্র একটি জিনিস কিনেও আপনি অক্ষয় তৃতীয়ার দিন যদি বাড়িতে প্রবেশ করতে পারেন তাহলেও মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন যদি সোনা বা রূপো কেনার সামর্থ্য না থাকে, তাহলে কিছুটা ডাল কিনে বাড়িতে ফিরুন। অক্ষয় তৃতীয়ার দিন যদি আপনি ডাল কিনে থাকেন, তা সৌভাগ্য ও সমৃদ্ধির প্রতীক স্বরূপ হয়ে থাকে। তবে এই ডাল কখনোই কিন্তু যেন কালো ডাল না হয়, সে বিষয়টি খেয়াল রাখবেন। আপনি মুগ, মসুর, ছোলা, মটর এই সমস্ত ডাল কিনতে পারেন, কিন্তু কালো ডাল কখনোই অক্ষয় তৃতীয়ার দিন কিনবেন না। আপনি অক্ষয় তৃতীয়ার দিন ঘি কিনতে পারেন। ঘি অক্ষয় তৃতীয়ার দিন কেনা অত্যন্ত শুভ হিসেবে গণ্য। মানসিক ও শারীরিক ক্ষতিকর উপাদান দূরে রাখতে সাহায্য করে ঘি। অক্ষয় তৃতীয়ার দিন ঘি কিনুন, সেই ঘি দিয়ে প্রদীপ জ্বালান, মা লক্ষ্মীর সামনে ফল পাবেন হাতে নাতে। এই অক্ষয় তৃতীয়ার দিন নারকেল কেনা অত্যন্ত শুভ। নারকেলকেও মা লক্ষ্মীর প্রতীক হিসেবে গণ্য করা হয়। যদি সম্ভব হয় অবশ্যই নারকেল কিনে আনবেন এবং সেই নারকেল দিয়ে নারকেল নাড়ু বানিয়ে মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করবেন। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন যদি সবুজ শাকসবজি কিনতে পারেন, সেটিও অত্যন্ত শুভ হিসেবে বিবেচিত। এই সবুজ পাতাওয়ালা সবজি অর্থেরই প্রতিরূপ, তাই অবশ্যই সবুজ শাকসবজি কিনে আনবেন। দেখবেন এতে গৃহের মঙ্গল হবে। আপনি এই অক্ষয় তৃতীয়ার দিন মা লক্ষ্মীর প্রতীক স্বরূপ চাল বা অন্য কোনো দানা শস্য কিনে আনতে পারেন। এই দিন একটি বা দুটি টাকা খরচা করে আপনি সামান্য পরিমাণ যব দানাও কিনে আনতে পারেন, তাতেও মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবেন।
এই দিন বার্লি এবং যবের দানা কেনা অত্যন্ত শুভ হিসেবে গণ্য করা হয়। মানুষের সৃষ্টির প্রথম খাদ্য হিসেবে গণ্য করা হয় এই যব ও বার্লি দানাকে। সেই কারণে যবকে ভগবান বিষ্ণুর প্রতীক হিসেবেও গণ্য করা হয়। তাই সমস্ত ধর্মীয় আচার অনুষ্ঠানে যবের দানা ব্যবহার করা হয়। তাই যদি সম্ভব হয় মাত্র একটি বা দুটি টাকা খরচ করে আপনি কিছুটা পরিমাণ যবের দানা এই দিন বাড়িতে নিয়ে আসুন। দেখবেন এতে ভগবান শ্রী বিষ্ণু এবং মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার ঘর সংসার সর্বদা পরিপূর্ণ হয়ে থাকবে। এই অক্ষয় তৃতীয়ার দিন কোনো দুস্থ মানুষ, কোনো সাহায্যপ্রার্থী মানুষ, কোনো অভুক্ত মানুষ অথবা কোনো পশু পাখি উদ্দেশ্যে আপনি এই দান করতে পারেন। যদি কোনো দ্রব্য সামগ্রী ক্রয় করে দান করতে নাও পারেন, তাহলে অবশ্যই পারলে এই দিন সামান্য জল দান করুন, তাতেও এই দান পরম অক্ষয় দান হিসেবে গণ্য হয়।
এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে দিই, অক্ষয় তৃতীয়ার যে সমস্ত দ্রব্য সামগ্রী কেনার কথা বলা হলো, উক্ত দ্রব্য সামগ্রী অবশ্যই আগামী ষোলোই বৈশাখ তিরিশে এপ্রিল বুধবার সন্ধে ছটা বেজে বারো মিনিটের পূর্বে
ক্রয় করার চেষ্টা করুন, কারণ এই বছর চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ দু হাজার পঁচিশ সালে অক্ষয় তৃতীয়া পড়েছে আগামী ষোলোই বৈশাখ বুধবার দিন। যদিও শুরু হচ্ছে আগের দিন মঙ্গলবার রাত্রি আটটা বেজে চব্বিশ মিনিট থেকে। উদয়তিথি মেনে অক্ষয় তৃতীয়া এই বছর পালন করা হবে আগামী বুধবার এবং বুধবার অক্ষয় তৃতীয়া থাকছে সন্ধে ছটা বেজে বারো মিনিট পর্যন্ত। তাই অক্ষয় তৃতীয়ার পূজা অর্চনা, কেনাকাটি, ব্রত, উপবাস যাবতীয় নিয়মবিধি আগামী বুধবার দিনই সম্পন্ন করা প্রয়োজন এবং বুধবার সন্ধে ছটা বেজে বারো মিনিটের পূর্বে তা সম্পন্ন করা প্রয়োজন। যাই হোক, পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন পারলে অবশ্যই বাড়িতে নিয়ে আসুন এই সকল জিনিসগুলি। এই দিন কিছু না কিছু দান করুন, দেখবেন ভগবানের কৃপায় আপনার ও আপনার পরিবারের সর্বদা মঙ্গল হবে। বন্ধুরা, ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।